যদি কীট থাকে তাহলে গাছ থাকবে, পৃথিবীতে যদি গাছ থাকে তাহলে কীটপতঙ্গ থাকবে। বেসিক ভুলটা হচ্ছে আমরা করি। পোকা এখানে খুব গুরুত্বপূর্ণ পৃথিবীতে, এবং পোকা হচ্ছে অনেক বেশি ইকো ফ্রেন্ডলি। এই এক ঘন্টার সময় বাংলাদেশে চার হাজার কেজির বেশি বিষ স্প্রে করে ফেলছে বাংলাদেশের কৃষকরা। এটা তো আমি চব্বিশ ঘন্টার হিসাব করতেছি, যদি শুধু দিনের ভাগে হিসাব করি তাহলে এটা আট হাজার কেজি, এবং প্রতি বছর বিয়াল্লিশ হাজার টন।
ভাই, এই খাবারটা তো দেখেন এত বছর ধরে তো খেয়ে আসতেছি আমরা।
হুম।
এখন আসলে ঝামেলাটা কোথায়, ভেজালটা কোথায় হচ্ছে?
আমি কিন্তু এই স্টুডিওতে প্রায় এক ঘন্টা বসে আছি,
হুম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
এক ঘন্টা নানা ধরনের আয়োজনের কারণে। এই এক ঘন্টার সময় বাংলাদেশে চার হাজার কেজির বেশি বিষ স্প্রে করে ফেলছে বাংলাদেশের কৃষকরা। এটা তো আমি চব্বিশ ঘন্টার হিসাব করতেছি, যদি শুধু দিনের ভাগে হিসাব করি তাহলে এটা আট হাজার কেজি, এবং প্রতি বছর বিয়াল্লিশ হাজার টন।
এই বিষটা স্প্রে করে যেন কীটপতঙ্গ না হয়, আমাদের ভালোর জন্যই তো ভাইয়া।
<laughs> এই এই এইটা দেখুন, এই এইটাই হচ্ছে আমাদের ভুল, যে কীটপতঙ্গ যদি কীট থাকে তাহলে গাছ থাকবে, পৃথিবীতে যদি গাছ থাকে তাহলে কীটপতঙ্গ থাকবে। বেসিক ভুলটা হচ্ছে আমরা করি। অ্যান্ড গাছপালার পরাগায়ন থেকে শুরু করে নানা ধরনের এই যে শুধু গাছ তো পৃথিবীতে নাই, পৃথিবীতে অনেক প্রাণ, মাটিতে, জলে, বাতাসে সব প্রাণ মিলেমিশে গাছ খাবারটা পায়।
হু, হু।
গাছ কিন্তু একা খাদ্য তৈরি করতে পারে না, গাছকে খাওয়ায় ব্যাকটেরিয়া, গাছের পরাগায়ন করে দেয়। হ্যাঁ, গাছের যেগুলো আছে সেগুলো পোকারা গাছে যে পাতা পড়ে, ডালপালা পড়ে, এগুলো পচায়, পোকামাকড় মাটির সাথে মিশায়, তারপরে ব্যাকটেরিয়া, মানে সমস্ত প্রাণ মিলেমিশে খাদ্যটা উৎপাদন করতেছে।
পুরো একটা ইকোসিস্টেম।
অতএব পোকা এখানে খুব গুরুত্বপূর্ণ পৃথিবীতে, এবং পোকা হচ্ছে অনেক বেশি ইকো ফ্রেন্ডলি। কিন্তু আমাদের ধারণা যে পোকা মানেই হচ্ছে খারাপ, পোকা মানেই হচ্ছে আমাদের সমস্ত ক্ষতি করে।
খারাপ।
যত ধরনের পোকা আছে তার মাত্র এগারো পার্সেন্ট ফসলের জন্য ক্ষতিকর। এই এগারো পার্সেন্ট পোকার জন্য আবার আল্লাহ অন্য পোকা তৈরি করে দিয়েছে যাতে এদেরকে খেয়ে কন্ট্রোল করে।
হুম।
পাখি আছে, পোকা মারার দায়িত্ব নিয়ে পৃথিবীতে মানুষ আসে নাই, মানুষ আসছে অন্য কাজের জন্য। তা আমাদের কৃষকদের সাথে কথা বললে আপনি দেখবেন যে পোকা মারার দায়িত্ব নিয়ে সে পৃথিবীতে আসছে, মনেই হবে আপনার।
বাহ!
আমাদের কাজটা হচ্ছে পোকা যেন আমার ফসলটা নষ্ট না করে। আপনি যদি ফসলের ক্ষেত্রে এমন ধরনের এনভায়রনমেন্ট তৈরি করবেন যেখানে পাখি, গিরগিটি, অন্যান্য যত ধরনের প্রাণ আছে যেগুলো পোকা খায়, ব্যাঙ, এগুলো থাকলে আপনার ক্ষেতটা এমনিতেই কন্ট্রোল করে দেবো, ওরা ওদের জীবনের প্রয়োজনেই আপনার ফসলটা নিরাপদ করে দেবে।
তাহলে আমাদের ওই নিরাপত্তাটা পাচ্ছি না কেন?
আমরা নিরাপত্তা পাচ্ছি না এই কারণেই যে আমরা প্রকৃতি আমাদেরকে যেভাবে কৃষিটা করতে বলে, প্রকৃতির যে নিয়ম সেগুলো ভেঙে আমরা আমাদের নিয়ম, আমাদের মন যা চাচ্ছে প্রকৃতির সাথে আমরা সেটা করতেছি। তো মানুষ ভাবছে না যে মানুষ প্রকৃতির অনেক প্রাণের মধ্যে ছোট্ট একটা উপাদান হচ্ছে মানুষ।
হুম।
মানুষ যদি ভাবতো যে তার সে সহ পৃথিবীতে অন্য অনেক প্রাণ আছে, সবাই মিলেমিশে থাকবে, তাহলে মানুষ এই কাজটা করতে পারতো না। এবং দেখেন বন, এই যে সুন্দরবন বলেন বা পৃথিবীতে যত ধরনের ন্যাচারাল ফরেস্ট আছে, কোথাও কিন্তু কেউ সার দেয় না, কেউ বিষও দেয় না। বিমান কি স্প্রে করে আসে বাংলাদেশ সরকার এই সুন্দরবনের উপরে যে পোকামাকড় লাগছে? করে না তো। তাহলে কিভাবে টিকে আছে বন? এবং হাজার হাজার বছর ধরে, লাখ লাখ বছর ধরে। শুধু বন না, আপনি বাইরে বেরোন যেখানে মানুষ চাষাবাদ করে না, কোনো একটা ঝোপ দেখেন, রাস্তার ধারে একটা ঝোপ দেখেন, ওখানে কিন্তু কেউ সারও দেয় না, বিষও দেয়নি, সব গাছপালা ঠিক আছে, সবাই ভালো আছে। পোকা পাতা খায় কিন্তু সবটা খায় না, সবটা খেতে পারে না। আপনি এটা কিন্তু মানুষ দেখে না। মানুষ কি করে? মানুষ বিজ্ঞাপনে আকৃষ্ট হয়, সে লোভ করে যে পুরোটাই সে খাবে। পৃথিবীতে যা আছে পুরোটাই খেতে, অন্য প্রাণের খাবার আছে তো পৃথিবীতে।